মকর সংক্রান্তির সাত সকালে উদ্ধার বিপুল পরিমাণে গাঁজা, গ্রেপ্তার চালক। মকর সংক্রান্তির সাত সকালে উদ্ধার বিপুল পরিমাণে গাঁজা। সাত সকালে সত্তর কেজি গাঁজা সহ এক ব্যক্তিকে আটক করল পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার পুলিশ। আটক করার পর গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। স্থানীয় সূত্রে জানা গেছে, তালিত রেলগেটের কাছে আচমকা পুলিশ অভিযানে ওই ব্যক্তিকে আটক করা হয়। তল্লাশিতে সত্তর কেজি গাঁজা ধরা পড়ে। একটি ছোট গাড়িতে করে গাঁজা নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম সঞ্জয় রাহা। মাথাভাঙ্গা থেকে বর্ধমানে গাঁজা ডেলিভারি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ধৃতের বাড়ি বীরভূমের সাঁইথিয়ায়।
বাড়ি কোথায় স্যার? বেরিয়ে যাবো।
দাঁড়াও, যাবে লেট বাবু যাবে।
তোমার বাড়ি কোথায় গো? বাবু যাবে।
হ্যাঁ, লেট বাবু যাবে।
আপনি যাবেন?
মেজবাবু যাবে কি? মেজবাবু যাবে বলছিল।
মেজো যাবে নাকি?
আরে কি কি আছে?
হ্যাঁ, কাকে দিতে মালটা? কাকে দিতে মালটা?
কোথায় জমা দেবে? ঠিক আছে, গাড়ি স্টার্ট দে।